আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumis Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা ৪ কাঠা জায়গার উপর আর শতাংশ ৭ শতাংশ জায়গার উপর ২ ইউনিটের বাড়ি এবং ২ ইউনিটের বাড়ি এটা পাঁচতলা বাড়ি। এটা দেখেন 3D view. 3D view এখানে কিছু কালারের কাজ করছি, এখানেও কালার বা সিরামিক যেটা হোক ব্যবহার করতে পারবে। এখান থেকে একটা ওয়াল উঠায় নেওয়া হয়েছে একবারে উপর পর্যন্ত আর ছাদ পর্যন্ত। আর এখান থেকে একটা ওয়াল বাইর করে নেওয়া হয়েছে, নিয়ে কিছু গ্রিন কাজ করা হয়েছে। আর এখানে কিছু পারগোলা হাইট কম বাড়া করে পারগোলা দেওয়া হয়েছে, একটার হাইট বেশি একটার হাইট কম। এখানে ব্রিক ব্যবহার করছি এই দুই ফ্লোরে, আর এই দুই ফ্লোরে একটু কালার অন্য সিরামিক ব্যবহার করছি। এখানে দেখেন একটু প্লেট বাইর করে এখানে কিছু কাজ করছি, সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এই পাশে এটা সাদা সাদা কালার ব্যবহার করা হয়েছে, এখানে এই পর্যন্ত আগায় নেওয়া হয়েছে, নিয়ে এখানে সিরামিক ব্যবহার করছি, করে সুন্দর একটা ডিজাইন করছি। এবং এখানে হলো রুফে দেখেন, রুফে এই যে দেখেন আপ ডাউন, এখানে পারগুলা এখানে পারগুলা দিয়ে রুফটা ডিজাইন করা হয়েছে। এটার ফ্লোর প্ল্যানটা দেখেন, এটা ফ্লোর প্ল্যান। এখানে অনেক জায়গা আছে কিন্তু এইটুকুর মধ্যে সে করছে। এখানে লিফট মানে সিঁড়িতে 174 স্কোয়ার ফিট ব্যবহার করা হয়েছে, বড় সিঁড়ি রাখা হয়েছে। এখানে এই ইউনিটে হলো 858 স্কোয়ার ফিট। এই ইউনিটে যখন ঢুকবো প্রথমে ড্রয়িং রুমটা 14 ফিট 12 ফিট। তারপরে ডাইনিং রুমটা 10 ফিট 2 এবং 11 ফিট 6। এই পাশে এটা রান্নাঘর 5 ফিট 9 এবং 8 ফিট। এই পাশে এটা বেডরুম, মাস্টার বেড, এটা হলো 11 ফিট এবং 14 ফিটের এক বড় একটা রুম। এটা অ্যাটাচ টয়লেট 4 ফিট এবং 8 ফিটের অ্যাটাচ টয়লেট। এটা বারান্দা 7 ফিট 6 এবং 4 ফিটের বারান্দা। এটা মাস্টার বেড। আর এই পাশে এইখানে এটা কমন টয়লেট 8 ফিট 3 এবং 4 ফিট 6 ইঞ্চি। আর এ পাশে এটা চাইল্ড বেড 12 ফিট 7 এবং সরি 11 ফিট 7 এবং 12 ফিটের চাইল্ড বেড। আর এটা বারান্দা 7 ফিট 6 এবং 4 ফিটের বারান্দা। এটা হলো এই ইউনিট, দুইটা বেডরুম, দুইটা টয়লেট এবং ড্রয়িং ডাইনিং আলাদা, একটা রান্নাঘর। এ পাশে এটা বি ইউনিট, বি ইউনিটটা 885 স্কোয়ার ফিট। এখানে যখন ঢুকবো তখনও ড্রয়িং স্পেস 14 ফিট এবং 12 ফিট। এবং এই পাশে এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা 11 ফিট 7 এবং 12 ফিট। আর এটা বারান্দা 7 ফিট 6 এবং 3 ফিট 4 ইঞ্চি। এটা কমন টয়লেট 8 ফিট 4, 8 ফিট 3 এবং 4 ফিট 6 ইঞ্চি। এ পাশে এটা ডাইনিং স্পেস 10 ফিট 2 এবং 11 ফিট 6 ইঞ্চি। এটা মাস্টার বেড, মাস্টার বেডটা 11 ফিট 14 ফিট। আর এটা বারান্দা, বারান্দাটা হলো 7 ফিট 6 এবং 3 ফিট 3 ইঞ্চি। এটা অ্যাটাচ টয়লেট 4 ফিট এবং 8 ফিট। আর এটা রান্নাঘর 5 ফিট 9 এবং 8 ফিট।
8 ফিটে। দেখেন এখানেও দুটা বেডরুম, দুটা টয়লেট, রান্নাঘর আলাদা, ড্রয়িং ডাইনিং আলাদা এবং রান্নাঘর একটা এবং দুইটা বারান্দা দিয়ে সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এবং ডিজাইনে দেখেন কোথাও কলাম নেই, রুমের মধ্যে কোনো কলাম নাই, ফ্রি স্পেস, রুমগুলো বড় বড় এবং ভিউটা দেখেন অনেক সুন্দর করে করছি, ভিউটা অনেক সুন্দরভাবে করছি, কোথাও ফ্লোর বিভিন্ন জায়গায় চেঞ্জ করে চেঞ্জ করে করা হয়েছে, করছি। এটা গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে এখানে একটা পার্কিং, এখান থেকে ঢুকবো, ঢুকে এইখানে একটা ইউনিট আছে যেটা হলো 417 স্কোয়ার ফিট। এখানে ঢুকেই ডাইনিং স্পেস 10 ফিট এবং 11 ফিট 6, এটা রান্নাঘর 5 ফিট 9 এবং 7 ফিট। আর এটা হলো বেডরুম, বেডরুমটা 11 ফিট এবং 12 ফিট। আর এবং এটা হলো টয়লেট 4 ফিট 7 ফিটের টয়লেট। আর এটা একটা কমন টয়লেট 7 ফিট 6 এবং 4 ফিট 6 ইঞ্চির কমন টয়লেট। এখানে একটা বেডরুম দিয়ে করা হয়েছে 407 স্কোয়ার ফিটে, 417 স্কোয়ার ফিটে। আর এটা মোটামুটি উপরেরটাই এখানে শুধু বারান্দা আর কিছু কিছু জিনিস, বাড়তি জিনিসগুলা এগুলো চেঞ্জ করে দিয়ে এটা করা হয়েছে। এখানে 740, 39 স্কোয়ার ফিট ব্যবহার করা হয়েছে। দেখেন ডিজাইনটা সুন্দরভাবে আমরা ডিজাইন করে থাকি। এবং আপনাদের কেউ যদি আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আমরা কাজ শেষে 4টা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. এবং আমাদের কাজগুলো দেখেন একটু ভালোভাবে, না টেনে একটু সুন্দরভাবে দেখেন যে আমরা কত সুন্দর কাজ করার চেষ্টা করি, ফ্লোর প্ল্যানগুলো কত সুন্দর, কোনো জায়গা নষ্ট হয় না। এবং প্রবাসী ভাইয়েরা যারা দেখেন তারাও যোগাযোগ করতে পারেন, এবং আপনারা যাদের ভালো লাগবে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।